টিভি সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।
তিপ্পান্ন জায়গায় কোরআনে ভুল ধরেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো আমির হামজার বিষয় নিয়ে। আমির হামজা নাকি কোরআনে তিপান্নটি ভুল পেয়েছে। বিএনপির নেতাকর্মীরা এটা প্রচার করছে যে আমির হামজা নাকি তিপান্নটি কোরআনে ভুল পেয়েছে। তো আমির হামজার একটি বক্তৃতা অনেক আগের একটি তাফসির মাহফিলে তিনি বলেছিলেন, সম্ভবত আমি যত যদি ভুল না করি তাহলে এটা এমন ঘটনা হবে যে ইংল্যান্ডের প্রেসিডেন্টের শালী তিনি ইসলাম গ্রহণ করলেন কেন, কিভাবে? তিনি ইসলাম এবং কোরআনের ভুল ধরতে গিয়ে তিনি এই কথাগুলো বলেছিলেন যে তিনি সম্ভবত তিপান্নটি একটা মার্ক করেছিলেন যে কোরআনে তিপান্নটি ভুল আছে। তো সেই তিপান্নটি ভুল ধরার কারণে তিনি সেইটা নিয়ে গবেষণা করতে গিয়ে তিনি শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করেছিলেন। আমির হামজা সেই কথা উদ্ধৃতি দিয়েছিল এবং সেই কথাই আলোচনা করেছিল, আর সেইটাকে কাট করে বিভিন্নভাবে সিস্টেম করে ইউটিউবে প্রচার করা হচ্ছে, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে যে আমির হামজা কোরআনে তিপান্নটি ভুল পেয়েছে, আমির হামজা মুশরিক, বিভিন্ন রকম কাফের ফতোয়া দিচ্ছে তারা যে তার পিছে নামাজ হবে না, এই সেই। তো আমির হামজার ভিডিওটা আপনাদের অবশ্যই আমি দেখাবো। আমির হামজার মূল ভিডিওটি, ফুল ভিডিও আমার কাছে আছে, আমি আপনাদের দেখাবো। মূলত কেন বিএনপির নেতারা এই কাজটা করছে আমির হামজার বিরুদ্ধে? কুষ্টিয়া এক আসনে আমির হামজা জামাতের পক্ষ থেকে এমপি নির্বাচন করবেন, আর সেটাই হয়েছে আমির হামজার কাল বিএনপির কাছে। তো বিএনপি সেই ক্ষোভে আমির হামজাকে হয়তো হারাতে পারবে না, আমির হামজার জনপ্রিয়তায় তারা ফুঁসে উঠেছে। আমির হামজাকে কিভাবে ঘায়েল করা যায় এজন্য ওই আমির হামজার আগের ভিডিও কাট করে এভাবে মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে সারা বাংলাদেশে। এবং যারা সাধারণত সোশ্যাল মিডিয়া ঘাটে না বা সোশ্যাল মিডিয়া ভালো বোঝে না তাদের হয়তো মন ভাঙতে পারে, কিন্তু সেই জন্যই আজকে আমি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আসেন সর্বপ্রথম আমির হামজার সে ভিডিওটা দেখব। তার আগে আরো কিছু কথা বলে নি। বিএনপি যে সারা বাংলাদেশে লুটপাট চাঁদাবাজি করছে তারও কিছু চিত্র দেখব। তো বিএনপি যে মসজিদে আগুন দিচ্ছে, মসজিদে ভাঙচুর, মসজিদে টাকা লুটপাট করার জন্য যেসব ই করছে এবং কবরস্থানে চাঁদাবাজি করছে, সেই কবরস্থানে চাঁদাবাজি নিয়েও আপনাদের সামনে সে ভিডিওগুলো আমি ওপেন করব। আসেন সর্বপ্রথম মসজিদে আগুন এবং মসজিদে চাঁদাবাজির বিষয়ে এর যে ভিডিওটা, রিপোর্টটি আমরা দেখে আসি।
আমার আজকাল মাঝে রাতে।
এই ঘটনাটা ঘটার সূত্রপাত হলো যে আমাদের মসজিদের অ্যাকাউন্টে কিছু টাকা আছে, প্রায় তিন লাখ প্লাস। এই টাকাটা আত্মসাতের একটা পায়তারা চলছিল। তাদের নিজেদের ইচ্ছা মতো করে জায়গা কেনার নাম করে যখন টাকাটা উঠাইতে চাচ্ছিল ব্যাংক থেকে, তখন আমাদের সভাপতি সেই সাইন মানে চেকে সাইন করেন নাই। সাইন না করার কারণ তাকে হুমকি দেয়, বলে যে তুমি কিন্তু তোমার নিজের বিপদ ডেকে আনতেছো এবং তুমি ওখানে থাকো, তোমাকে পুলিশ দিয়ে ধরায় নেওয়া হবে, এ ধরনের হুমকি ধামকি দেয়। যখন সে কোনো হুমকিকে পরোয়া না করে, যখন সে বলে যে আমি মুসল্লিদের অনুমতি ছাড়া আমি চেকে সই করতে পারবো না, যখন আমাকে তারা আক্রমণ করে, আমাকে আক্রমণ করার পরে ঈশার নামাজ পড়ে যখন মুসল্লিরা একত্রিত হয়ে তারা বলে যে হুজুর আপনাকে যখন তারা আক্রমণ করেছে, আপনাকে যখন তারা আঘাত করেছে, তখন আপনার চলেন আমরা তাদের কাছে শুনতে যাব, কেন তারা, আপনি ইমাম, আপনার আপনি সম্মানিত ব্যক্তি, আপনাকে কেন আঘাত করলো।
আরো একটি ভিডিও দেখি, কবরস্থানে ওরা কিভাবে চাঁদাবাজি করে। এই ভিডিওটিও আপনাদের সামনে উপস্থাপন করব। আসেন দেখি এই ভিডিওটি, যে কবরস্থানেও বিএনপির নেতাকর্মীরা ছাড় দিচ্ছে না, কিভাবে তারা সারা বাংলাদেশে চাঁদাবাজি করছে। যদি মসজিদ কবরস্থানে যদি এইভাবে চাঁদাবাজি করে তাহলে সাধারণ জনগণের অবস্থা কি পর্যায়ে গেছে। আসেন এই ভিডিওটাও দেখে আসি।
পুরনো কবর সরিয়ে নতুন কবর স্থাপনের অজুহাতে দীর্ঘদিন ধরে জোরপূর্বক অর্থ আদায় করে আসছিল একটি চক্র। তারা কবর প্রতি মাসে দেড় হাজার টাকা চাঁদা দিতে বাধ্য করত। চাঁদা না দিলে কবরের অস্তিত্ব নিশ্চিত না রাখার হুমকি দেওয়া হতো বলে অভিযোগ করেন কবরস্থানে কর্মরত শ্রমিক ও কর্মচারীরা। এমন অবস্থায় সোমবার সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে চাঁদাবাজ চক্রের পাঁচ সদস্যকে হাতে নাতে আটক করে এবং লালবাগ থানায় পুলিশের কাছে হস্তান্তর করে। ভুক্তভোগীরা জানান, চক্রটির নেতৃত্ব দিতেন তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমিনুল ইসলাম। আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির মামলায় আমিনুলকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। নিউ পল্টন এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়।
দেখলেন ভিডিওটি। এবার আপনারাই মতামত দিবেন যে বিএনপি আসলে সারা দেশে কি করছে। বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনারা যদি বিএনপিকে ভোট দেন তাহলে বিএনপি ক্ষমতায় গেলে সারা দেশের মানুষকে কি করবে? তারা তো অলরেডি ভারতের কাছে বিক্রি মাল, তারা ভারতের কথায় চলে, ভারত ভারতের প্রেসক্রিপশনে চলে তারা। খালেদা জিয়ার বিষয়টা ভিন্ন, তারেক জিয়াও কিন্তু ভারতের কাছে বিক্রি হয়ে গেছে ক্ষমতার জন্য। তো এবার আসেন সেই আমির হামজার সে ভিডিওটা দেখে আসি।
যখন এই কথা শোনার পরে তাকে কোরআন শরীফ শুধু না, তাফসীর আর সিয়াসিত হাদিস তুলে দিয়েছে। নাম বলেছে আপনি কিনে নিন। ওগুলো কেনার পরে তিন বছর একাধারে আনা কম জানা কম পড়া না, পড়ার মতো পড়িস। তিপ্পান্ন জায়গায় কোরআনে ভুল ধরিস। কয় জায়গায়? তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছে।
তিপ্পান্ন জায়গায় লাল দাগ দেওয়ার পরে তিন বছর পরে উনি মুসলমান হয়ে গেলেন। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ধর্ম আছে, আর আপনি নিজে একজন খ্রিস্টান, আর দুনিয়ায় যত বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, কোন ধর্মে? আটশো দশ কোটি মানুষ এই দুনিয়ায় এখন সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। এরপরে পজিশনে আমরা আছি মুসলমান দ্বিতীয় অবস্থানে একশো পঁচাত্তর কোটি, এরপরে অন্যান্য জাতিরা আছে। তা আপনি তো এক নম্বরে আছেন, এরপরে আবার মুসলমান হলেন কেন? লরেন বুথ বলছে, দেখো আমি তিন বছর কোরআন আর এই সিয়াসিত হাদিস গুলো পড়ার পরে তিপ্পান্ন জায়গায় আমি কোরআনে লাল দাগ দিয়েছিলাম যে কোরআনে ভুল ধরা পড়েছে, কিন্তু আল্লাহর ইশারা যে আয়াতে ভুল ধরি দেখি তার পরের আয়াতে আল্লাহ ওই জবাব দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে। আমার জীবনের শেষ ভুল ধরা পড়ে গেল সূরা নাসে। কোন সূরা? সূরা নাস। আমি আর থাকতে পারলাম না, আমার বিবেকের তাড়নায় আমি মুসলমান হয়ে গেছি।
প্রিয় দর্শক শ্রোতা, আমির হামজার ভিডিওটা আপনারা দেখলেন। এবার আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন, ইসলামের পক্ষে থাকবেন না ওই ভারতীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে থাকবেন। ওই ভারতীয় সন্ত্রাসীদের আপনারা যদি ভোট দিয়ে ক্ষমতায় আনেন তাহলে এ দেশ আবার ভারতের পেটে চলে যাবে। অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, বিএনপিকে বিএনপিকে বয়কট করতে হবে, বিএনপিকে প্রতিহত করতে হবে এবং ইসলামী জোটকে ক্ষমতায় আনতে হবে।
B S TV সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।